রোজাদার ভাই বোনেরা রমাদানের এই আধ্যাত্মিক সময় পর্বে যারা সৃষ্টিকর্তার দিকে মনোগত ঝার্নি করছেন মনটাকে এই সৃষ্টি জগতের ভিড়ে হারিয়ে যাওয়া থেকে উদ্ধার করে প্রকৃত যে গন্তব্য অর্থাৎ স্রষ্টার কাছে ফিরে যাওয়া সেই কেন্দ্রিক এই যে মাস শাহরুল্লাহ আল্লাহর মাস এই মাসে আমরা যে আধ্যাত্মিক জার্নি করছি ইয়াদ তাহু বা সরাবাহু মিন আজলি সে তো আমারই জন্য আমার দিকে এগিয়ে আসার জন্যই আমার দিকে জার্নি করার অংশ হিসেবেই সে তার যাবতীয় খাবার পরিহার করে সে তার পানীয় পরিহার করে শাহওয়াতাহু সে তার কামনা বাসনা পরিহার করে আসলে রমদান এবং সিয়াম হল পেটকে অভুক্ত রেখে নিজের কামনা বাসনা থেকে নফসকে সরিয়ে রেখে নিজের নফসকে শাসন করার মাস নিজের যে সররিপু কুপ্রবৃত্তি সমূহ রয়েছে কাম ক্রোধ মদ সহ হিংসা দেশ এবং লোভ লালসা ইত্যাদি সব কিছুকে শাসন করার জন্য এই সিয়াম এগুলোকে শাসন করে নিয়ন্ত্রিত করে অন্তর আত্মাকে সব কিছুকে আল্লামুখী করে দেয়া নফসকে হৃদয়কে আত্মাকে আল্লামুখী করে দেয়া সৃষ্টিজগতে আমরা যারা আছি আজকের যুগে সারা বিশ্বব্যাপী মানবাধিকার সংস্থা আমরা দেখি কিন্তু ষষ্ঠা অধিকার সংস্থা বলতে কিছু দেখি না অথচ সকল ধর্মগ্রন্থের একেবারে ফাইনাল যে মেসেজ সেটা হলো দুটো দুটো অধিকার একটা হলো ষষ্ঠার অধিকার আর একটা হলো সৃষ্টির অধিকার যেটাকে আল্লাহর ভাষায় তিনি বলেন হকুল্লাহ হকুল এবাদ আল্লাহর হক বান্দার হক হজরতে মুজিবনে জবাল বর্ণিত বুখারি মুসলিম সহ বিভিন্ন গ্রন্থে বর্ণিত যে সহি হাদিসটি রয়েছে নবী সাল্লি সাল্লাম মুজকে জিজ্ঞাসা করলেন মা হকুল্লাহ হে আলা এ হে মুজ আল্লাহর কি হক রয়েছে কি অধিকার রয়েছে কি রাইটস রয়েছে বান্দাদের উপর তিনি বললেন আল্লাহ এবং তার আসলেই ভালো জানেন নবী সাল্লাহ আলাই সাল্লাম তখন তাকে জানিয়ে দিলেন যে হক আলা আল্লাহ এবাদহি আনি আর বধুহ আলা সেই আ বান্দাদের হক আল্লাহর উপরে এই যে তারা হৃদয়ের সবটুকু বিনয় প্রণয় দিয়ে আল্লাহকে পুজো করবে আল্লাহকেই মহাবুদ বানাবে মাহবুব বানাবে জীবনের লক্ষ্য এবং মাকসুদ বানাবে আল্লাহর কথায় ওঠা বসা করবে আল্লাহর জন্যই ভালোবাসবে আল্লাহর জন্যই আল্লাহর কোনো দুশ্মনকে ঘৃণা করবে এটাই তো এবাদা বাদা নিয়ার তো আল্লাহর এই হকটি পাওনা তার সমগ্র সৃষ্টির উপরে এবং বিহি কুবিহীর কোনো কিছুকেই আল্লাহর সাথে পার্টনার করবে না অ্যাসোসিয়েট করবে না অংশীদার করবে না আল্লাহর সমান করবে না চব্বিশ নম্বর আয় যেমন বলেছেন আল্লাহর সাথে পিতৃপুরুষদেরকে বাবাদেরকে সমান করা যাবে না আবনা হুকুম সন্তানদেরকেও আল্লাহর সমান করা যাবে না আও ইখান উকুম ভাইদেরকেও ভাই বেড়াদারকে আল্লাহর সমান ভাবা যাবে না ও আজুয়া জুকুম স্বামী তার স্ত্রীকে স্ত্রী তার স্বামীকে আল্লাহর সমতুল্য করবে এটা করা যাবে না গোত্রীয় আত্মীয় স্বজন ব্লাড কানেকশনের আপন স্বজন যতই থাকুক কাউকে আল্লাহ সমান করা যাবে না ও আমুয়া লুকুম নিজের সম্পদকে আল্লাহর সমতুল্য ভাবা সেই পরিমাণ আবেগ ভালোবাসা দেওয়া যাবে না নিজের ব্যবসা বাণিজ্যকে সে যত বিলিয়ন ট্রিলিয়ন ডলারের হোক আল্লাহর সমান মোহাব্বাত আবেগ ইমোশন দিয়ে সেগুলোকে লালন করা যাবে না অন্তরে ও মাসা কিনু নাহা নিজের বাসভবন যতই সুন্দর হোক আল্লাহর সমান ভালোবাসা যাবে না সেটাকে আল্লাহ রাসুলের সমান করা যাবে না এই আটটি জিনিসের কোনো জিনিসকে কোনো জিনিসকেই না নিজের যত প্রিয় জিনিসে হোক কোনো জিনিসকে আল্লাহ সমান করা যাবে না সমান করলে শিরিক হয়ে গেল সেই জন্যই নবী সাল্লা সাল্লাম বলেছেন তায়সা আব্দুদ্দিনার মুদ্রার গোলাম অর্থাৎ টাকা রিয়াল ডলার ইত্যাদির গোলাম সে ধ্বংস হয়েছে লুজার হয়েছে খুইয়েছে সব কিছু আল্লাহর সমান তো এগুলো নয় কেন তুমি এগুলোর পুজো করলে এগুলোরকে এগুলোকে এগুলোর কারণে আল্লাহকে হারালে আল্লাহর মনে কষ্ট দিলে তায়েসা আবদুদ্দেরহাম দেহামের গোলাম ধ্বংস হোক তাই তায়শাহ আব্দুল তাই তাইশাহ আবদুল খামিলা পোশাক আশাক চাদর ইত্যাদির গোলাম মানুষ এমনটা হয় সালাদ পড়তে গিয়েছে হয়তো জামাটা স্ত্রী করে ভাঁজ করে সুন্দর করে টাইট ফিট করে গায়ে দিয়ে গিয়েছে এখন শেষ দেয় গেলে ভাঁজটা ভেঙে যাবে বা হাতে একটু ধুলি বালি লাগলে কাপড়টা ময়লা হবে ঝাড়ফুঁক করছে ওখানে হাত দিয়ে কাপড় যাতে ধুলি বালি না লাগে মনে হয় যেন এই জামাটা আল্লাহ চেয়ে বেশি প্রিয় না এগুলো করা যাবে না মানুষের আবেগ যেদিকে ছুটে সে তার বান্দা হয়ে যায় যদি সেটা আল্লাহ থেকে উপরে চলে যায় তখন সে গোলাম হয়ে যায় সেটা যেই কিছু হতে পারে একটা বটগাছও হতে পারে মানুষ তো একটা গোবরকেও পূজা করে মানুষ তো একটা কত কিছু মানুষ পূজা করে কোনো জিনিসের কোনো জিনিসকে আল্লাহর সমান্তরাল আবেগ ভালোবাসা মহাব্বাত আকর্ষণ দিয়ে নেওয়া যাবে না মনোজগতে এটি তো জার্নি টু আল্লাহ এবং সেই জার্নিরই মাস হল রমাদানের মাস ইয়াদাবো তহামাহু ও সারাবাহু ও শাহবতাহু মিনাজলি কতটা আল্লাহ তালা আবেগ ভরে বলেছেন স্নেহমায়া ভরে বলেছেন আমার এই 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 প্রিয় বান্দারা আমার স্নেহধন্য বান্দাবান্দিরা আমারই জন্য আমাকেই পাওয়ার জন্য আমাকে খুশি করার জন্য আমি খাই না এই জন্য তারা খাবার বর্জন করে আমি পান করি না সেজন্য পানাহার বর্জন করে আমার ঘর সংসার নেই সেজন্য জন্য সংসার স্বামী স্ত্রীর দেয়া নেয়া বর্জন করে তো খুব মায়াবী ভাষায় তো তিনি এটি বলেছেন তো সেই মাসটি কিন্তু এটি আজকের বস্তুবাদী এই জীবনের রুক্ষ কর্কশ মানবতাহীন মায়াহীন মূল্যবোধহীন এক নোংরা পৃথিবীতে আমরা এসে পড়েছি এ সময় আমাদের উচিত ও সৃষ্টি অধিকার সংস্থা তৈরি করা ও সৃষ্টি অধিকার ও মানবাধিকার সংস্থা তৈরি করা অঞ্চলে অঞ্চলে শুধু মানবাধিকার সংস্থা নয় আমরা যত রাজনৈতিক দল আছে কয়টা দল আছে তার দলের নামের মধ্যে ষষ্ঠার কোনো অংশ রেখেছেন বা চেতনার মধ্যে ষষ্ঠার কোনো অংশ রেখেছেন অথচ মানুষ যে কোনো কাজ করে যদি ষষ্ঠা আল্লা তালাকে বাদ দিয়ে সেই কাজটা করে তাহলে ইনসান মহাকালের কছম এ মানুষ সম্পূর্ণ লসের মধ্যে ক্ষতির মধ্যে ধ্বংসের মধ্যে নিমজ্জিত নিপতিত হয়ে আছে লস মুক্ত হতে হলে তো সকল কর্ম সেটা ব্যক্তিগত হোক পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় হোক সেই কর্মে ইল্লাল্লাজি না আ মানু আল্লাহর প্রতি ইমানের অংশটা আগে আনতে হবে ষষ্ঠা অধিকার আগে আনতে হবে ষষ্ঠার প্রতি আবেগ অনুভূতি ভালোবাসা আগে আনতে হবে এজন্য মনটা চায় যে বাংলাদেশে কেউ এমন একটি সংস্থা করুক ও সৃষ্টি অধিকার সংস্থা বা ষষ্ঠ সৃষ্টি অধিকার পার্টি ষষ্ঠাও মানবাধিকার সংস্থা আমি সারা বিশ্বের মানবাধিকার সংস্থাগুলোকে ডাক দিচ্ছি এই যে একটি দু পরবর্তী সময় পর্ব শুরু হয়েছে এটি ষষ্ঠার সময় এটি ষষ্ঠার দিন তার কানুন তার আইন তার ল লীতিপীতি তিনি বাস্তবায়ন করবেন এটি সেই সময় এই সময়ে প্রত্যেকটি কাজে ষষ্ঠাকে রাখবেন জ্ঞান বিজ্ঞানে রাখবেন সকল শিক্ষা ব্যবস্থায় সষ্টাকে বাদ দিয়ে কোনো জ্ঞানের কথা আসতে পারে না নবীজি বলেছেন যে মা জালাসা কৌমন মজলিসান কোনো সম্প্রদায় মানুষের কোনো একটি দল কোনো মজলিসে যদি বসে এবং সে মজলিস থেকে উঠে গেল লাম স্কুরুল্লাহ হাফিয়ে সে মজলিসে একটি বারো আল্লাহকে স্মরণ তারা করল না ইউসাল্লু আলা হি নবীর প্রতি সালাদ প্রেরণ করল না ইল্লা কানা লাই তাহলে এই মজলিসটি তাদের জন্য একটি ধ্বংসযজ্ঞ হিসেবে দুনিয়া খেরাতে আসবে পরিগণিত হবে এর রেজাল্ট তারা পাবে এর রেজাল্ট হবে ধ্বংস এর রেজাল্ট হবে খাসারা এর রেজাল্ট হবে লস আর লস পাহাড় থেকে জলরাশির স্রোত আঁকিয়া বাঁকিয়া মাতিয়া ছুটিয়া ভূপৃষ্ঠে বহিয়া যায় ইহাকে নদী বলে কেন আমরা বললাম না পাহাড় পর্বত হইতে সৃষ্টিকর্তা যে ঝর্ণা দ্বারা নির্ঝরিত করিয়া আঁকিয়া বাঁকিয়া মাথাইয়া ছুটাইয়া উহাকে প্রবাহিত করিয়া দেন উহাকেই নদী বলে যেটা সুরা বাকারেতাল্লাহ বলেছেন ও ইন্মিনা এটা ফাজ্জর মিন হুল আনহার কত পাথর পাথরের পাহাড় সেগুলোতে ঝর্ণা বয়ে যায় লাস্টে আয়াতের শেষে কি মিন এটা আল্লাহর ভয়ে ওই পাথুরে পাহাড়ের কান্না তার নয়নাশ্রু তোমরা দেখো ঝর্ণা নদী আকারে বয়ে যাচ্ছে এভাবেই তো সকল কিছুতে ষষ্ঠাকে আনতে হবে এটা ষষ্ঠার শতাব্দী এটা ইম শতাব্দী এটি আল কোরআন আল ইসলামের শতাব্দী এটি ঈসা আলাই সাল্লামের শতাব্দী এটি হজরত মুহাম্মদ সাল্লা সাল্লাম রহমতুল্লিল আলামিন হয়ে যে দিন পৃথিবীতে নিয়ে এসেছেন সেই দিনের শেষ বিশ্বায়নের শতাব্দী শেষ গ্লোবালাইজেশনের শতাব্দী ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ সকলেই সাদরে বুঝে শুনে সত্য বুঝতে পেরে নিজের আপন এই দিনকে গ্রহণ করে নেবে এটা দিন উল্লাহ এটা ভুল কথা যে মুসলিমের ধর্ম হলো ইসলাম মুসলিমের ধর্ম ইসলাম নয় ইসলাম মহাজগতের আল্লাহর ধর্ম দিন ইসলাম ইমরান উনিশ নাম্বার আয়াতে এই ঘোষণায় আল্লাহ দিয়েছেন দিন আল্লাহর কাছে হলো ইসলাম আত্মসমর্পণ করো আত্মসমর্পণ করো আল্লাহতে আত্মসমর্পণ না করাই ক্রাইম আল্লাহর কাছে আত্মসমর্পণ সারেন্ডার না হয়ে যাওয়াই অপরাধ পাপ মহাপাপ এটাই শির্ক এটাই কুফরি আপনি যদি আমেরিকা আমেরিকা যে রাষ্ট্র আছে সেখানে যান আপনি সেখানে কল কারখানা অনেক কিছু প্রতিষ্ঠা করলেন ট্রিলিয়ন ডলার খরচ করে বিশাল আপনি নির্মাণ স্থাপত্য শিল্প করলেন কল কারখানা করলেন কত কিছুই করলেন কিন্তু একদিন সরকার আপনার এগুলো পরিদর্শন করতে ইন্সপেক্টর ফাটিয়েছে ইন্সপেকশনে দেখলো আপনার কোনো বৈধ অনুমতি নেই কাগজ নেই আপনি আমেরিকান সরকারের উইদাউট পারমিশন সব করছেন আপনাকে হ্যান্ডকাপ দেবে আপনাকে অবৈধ এই স্থাপনার দোষে হয়তো সমস্ত কিছু হারিয়ে যাবজ্জীবন কারাদণ্ডের আওতায় আপনাকে চলে আসতে হবে তেমনি আপনি যে এই পৃথিবীতে এত কিছু করছেন প্রতি ক্ষণে ক্ষণে আপনার সষ্টার সাথে আপনার পারমিশন নেওয়া দরকার যে কোনো কাজ করতে ইস্তেখার আর দুই রাখ সালাত অর্থ কি আল্লাহ এই কাজটি ভালো হলে তুমি তো অফিক দিও খারাপ হলে তো অফিক দিও না কোথায় ভালো আছে সেখানে তো অফিক দিও অনুমোদন নিতে হয় এবং পৌরাণিক আইনের আওতায় ষষ্ঠার আইনের আওতায় সেটা করতে হয় নাহলে এনক আমি আর আপনি যে যাই করি আমাদের এই জীবন তরীর এই অথই অকুল মহাকালীন এই সাগরে মহাকালীয় এই সাগরে আমাদের এই মানবতরী দুটো বন্দরেই ভিড়বে হয় অনন্ত সুখের বন্দরে আর না হয় অনন্ত আগুনের বন্দরে হায় আজকে এই পৃথিবীর বৃহৎ পরাশক্তি প্রায় সকলেই অধিকাংশই আজকে অগ্নি বন্দরের দিকে নিজের সমস্ত যোগ্যতা জ্ঞান বিজ্ঞান অর্থ সামর্থ্য সব কিছু নিয়ে ছুটে চলেছে সেই আগুনের বন্দরের দিকে যেদিন তারা সেখানে গিয়ে পৌঁছবে সেদিন শুধু আক্ষেপ আর আক্ষেপ অয়াকুল উল কা ফেরোয়া লইতানি কন্ততরা বা অবিশ্বাসী সেদিন বলবে হায় যদি মাটি হয়ে যেতে পারতাম কত সৃষ্টিরাই তো সষ্টার নির্দেশে আজকে মাটি হয়ে গেল আমরা তো মাটিও হয়ে এই আজাব থেকে আগুন থেকে বাঁচতে পারছি না প্রিয় মানববন্ধুরা যে ধর্মের হন না কেন সবারই জন্য এই বার্তাগুলো ষষ্ঠ সৃষ্টির ষষ্ঠ সৃষ্টির অধিকার সংস্থা করুন ষষ্ঠ সৃষ্টির অধিকার পার্টি করুন আমাদের ছাত্ররা তোমরা যেই জাতীয় নাগরিক পার্টি করেছ এখানে এক নাম্বার কর্মসূচিতে রাখবা সষ্টার অধিকার প্রতিষ্ঠা দুই নাম্বার সৃষ্টির অধিকার প্রতিষ্ঠা দুটো কথার মধ্যে যেন তোমাদের এই দলের সমস্ত ইহপারলৌকিক উদ্দেশ্য চলে আসবে আবারও বলছি প্রথম লিখবা তোমরা সষ্টার অধিকার প্রতিষ্ঠা যিনি দিয়েছেন এই জগৎ এই বাংলাদেশ যিনি এই মহাজগতের মহান শিল্পী যার শিল্পকর্মই হলো তুমি আমি এই বাংলাদেশ এ সবুজ শ্যামল পৃথিবী এই তারা ভরা নীল আকাশ এই উজ্জ্বল দিন আর এই কালো ছাদরে ঢাকা নিঝুম নিস্তব্ধ রাত এ সবগুলোই সেই একক শিল্পীর এক একটি শিল্পমাত্র তাহলে লীল্লা হেমা ফি শ্যামাওয়া তেমামা আউদ আল্লাহরই মালিকানাধীন তারই সৃষ্টির অধীন তারই শিল্পকর্মের অধীন তারই নির্মাণাধীন তারই স্থাপত্য শিল্পের অধীন আসমান জমিন এবং অমাবাইনাহা দুয়ের মাঝে যা কিছু আছে সব কিছু অতএব আমি সকল দলকে বলছি আজকে যারা জাগতিক দল করেন ইসলামী দলগুলো তো অবশ্যই সষ্টাকে রাখেন তারপরেও দলের কর্মসূচির প্রথমটাই হবে সষ্টার অধিকার প্রতিষ্ঠা সষ্টা নদীকে আর কি তাকে সেজদা দেব। তাকে হৃদয় দিয়ে ভালোবাসবো সুক্রিয়া জানাবো তে জগৎ তুমি দিয়েছ এ সুন্দর রূপালি সোনালী বাংলাদেশ তুমি উপহার দিয়েছ অতএব তোমার তো শুক্রিয়া করতেই হবে পদ্মা মেঘনা যমুনা নদীর সোনালি রেখা রূপালী রেখার মাঝে আঁকা আছে ছবি সোনার বাংলা নানা ফসলের সাজে কে দিয়েছেন তুমি দিয়েছ অবারিত মাঠ গগন ললাট ছবি পদ ধুলি ছায়া শুনিবি শান্তির নি ছোট ছোট গ্রামগুলি কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন অজা আলা খিলা আলাহা আনহা এই যে নদীমাত্রিক বাংলাদেশ কে এই নদীগুলো প্রবাহিত করেছেন আল্লাহ বলছেন আমি আমান জালাল আল করা করারা কে এই সুশান্ত পৃথিবী স্থির পৃথিবী এটি স্থির থাকার কথা নয় এর গভীরে মেইন প্রাণ কেন্দ্রে যে প্লাজমা টক বক করে ফুটে জাহান্নামের নামের আগুন সেখানে জ্বলন্ত এটার বিষ বাষ্পের পাওয়ারে এটা তো উড়ে যাওয়ার কথা চৌছির হয়ে দিক বিদিক বিস্ফোরিত হয়ে যাওয়ার কথা কে ধরে রেখেছে এটাকে একটি শান্তির নির হিসেবে আল্লাহ অজাল খিলা এর মাঝে এত নদ নদী ঝর্ণা কে বইয়ে দিয়েছেন তিনি পাহাড় পর্বত কে স্থাপন করে দিয়েছেন কিলক রূপে প্লেট পর্যন্ত এক একটা পাহাড়ের কিলোমিটার গভীর তার যে বডি বডি দিয়ে টেকটনিক প্লেটের সাথে সেটে রেখে পৃথিবীটাকে আটকে রেখেছে যাতে এটা থরথর করে এটা কেঁপে না উঠে সব ধ্বংসযজ্ঞে পরিণত না হয় অজা আল্লাহ রাসিয়া অজ আলা কে লবনাক্ত সাগর আর মিঠা নদীর পানি একসাথে হতে দেয় না সে অন্তরায় দুটো পানির মাঝে বিভিন্ন অ্যাটমিক রাসায়নিক এমন সিস্টেম করে দিয়েছেন সেই সিস্টেমগুলোই অন্তরায় হিসেবে দুটো পানিকে একটির সাথে একটি মিশতে দেয় না এই সব শিল্পকর্ম কার আল্লাহ অতএব আমার প্রিয় ছাত্রবন্ধুরা যারা আজকে বাংলাদেশের মালিক হ্যাঁ কোনো দল আমাদেরকে ফেসিবাদ থেকে মুক্ত করতে পারেনি যেই উৎপীড়ক ভারত আমাদেরকে কিতু দাস কিতু দাসী বানিয়ে রেখেছে কলোনি বানিয়ে রেখেছে করদ রাজ্য বানিয়ে রেখেছে এখনো সে সচেষ্ট রয়েছে তার থেকে মুক্তি আল্লাহ দিয়েছেন তোমাদের মাধ্যমে ছাত্র সমাজ তোমাদের মাধ্যমে কোনো রাজনৈতিক আমাদের অভিজ্ঞ প্রবীণ দলগুলো কারো মাধ্যমে এই মুক্তিটি দেননি এখনো যেই ঝুঁকির মধ্যে আমরা আছি আগামী পনেরো সতেরো বছরেও কোনো দল মুক্তি দিতে পারবে না তোমরাই পারবে ইনশাআল্লাহ তোমরা যারা ছাত্ররা আমি তোমাদেরকে স্বাগত জানাই তবে তোমরা নবীনরা প্রবীণদেরকে সাথে রেখো নবীন প্রবীণের সমন্বয় না হলে সফলতা আসে না এটা জার্নি টু আল্লাহ রব্বুল আলমিন আমরা আমাদের ষষ্ঠার দিকে ফিরে যাব আমাদের এই শতাব্দীতে প্রতিটি জ্ঞানের কথা ষষ্ঠাকে সাথে রেখেই বলবো প্রতিটি দল ষষ্ঠাকে সাথে রেখেই আমরা করব প্রতিটি রাষ্ট্রকর্ম ষষ্ঠাকে সাথে রেখে করব আমাদের দলীয় কর্মসূচির এক নম্বর থাকবে ষষ্ঠার অধিকার প্রতিষ্ঠা দ্বিতীয় নম্বর সৃষ্টির অধিকার প্রতিষ্ঠা হক প্রতিষ্ঠা হক এবাদ প্রতিষ্ঠা তাহলে এই শতাব্দীর সাথে আমরা ম্যাচিং করতে পারবো সফলতার জান্নাতি বন্দরে আমরা উপনীত হতে পারবো অগ্নি বন্দর থেকে বাঁচতে পারবো আল্লাহ তৌফিক দিন সোভাহক আল্লাহাম আহমদেক সাদু আল্লাহ আস্তাক আস্তুবিক আসসালামু আলাইকুম ওরি অবরাকাত